কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি সেই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। রাজপথ গরম দেখে শুধু ঘরে শুয়ে নয়, এগিয়ে গেছে। কেমন নেতা মানলাম, কেমন নেত্রী, কেমন লিডার আমরা মানলাম। 300 পার্লামেন্ট সুদ্ধা, অসংখ্য চেয়ারম্যান মেম্বার সুদ্ধা একসঙ্গে জামাতের সহিত ভাইগা গেছে, ঠিক কিনা জোরে কন? এদেশের কর্মীদেরকে হযরত ওলামায়ে কেরাম আর কত বুঝাবে? আরে ভাই, নেতা তো এমন হওয়া চাই, ইমাম সাহেবকে নেতা মানবো, খতিব সাহেবদেরকে নেতা মানবো, ওলামায়ে কেরামদেরকে নেতা মানবো, যারা জিহাদের ময়দানে মিছিল মিটিংয়ে সবার সামনে বুকটা পেতে রাখবে, কামানের গুলি পিস্তলের গুলি আগে ইমাম সাহেবের বুকে লাগবে, তারপরে কর্মীদের উপরে মুসল্লিদের উপরে লাগবে। এটাই তো হওয়া উচিত ছিল। সেটা না করে আমরা এমন গর্দভ কিছু নেতাদেরকে মানলাম, আমাদেরকে রেখেই সে ভেগে চলে গেছে, ঠিক কিনা জোরে কন? আলেমদেরকে মানতে হবে, আলেমদের নেতৃত্ব সামনে আসতে হবে, আমরা চাই তো ইনশাআল্লাহ।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার, যদি সেই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?